বন্ধুরা হ্যালো বন্ধুরা, তোমরা সকলেই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। তো জল বিভাগ তরফ থেকে নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমরা অল ইন্ডিয়া মেল এবং ফিমেল আবেদন করতে পারবে। কিভাবে আবেদন করবে, কোথা থেকে আবেদন করবে, সম্পূর্ণ প্রসেস তুলে ধরবো। তো তোমরা যদি এই চ্যানেলে প্রথমে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এইরকম নতুন নতুন জব আপডেট পাওয়ার জন্য, এবং ভিডিওটি বন্ধুদের মধ্যে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবে, যাতে তারাও এরকম নতুন নতুন জব আপডেট পায়। তো হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি প্রত্যেক ভালো আছো। আমি হিমাংশু, তোমরা দেখছো Himanshu Dada ইউটিউব চ্যানেল। আজকের ভিডিওতে আলোচনা করব পানীয় জল দপ্তর থেকে যে নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমরা শুধু শুধুমাত্র মাধ্যমিক পাস আউট করে থাকলে কিন্তু আবেদন করতে পারছো, ঠিক আছে। কিভাবে আবেদন করবে সম্পূর্ণ প্রসেস আমি এখানে তুলে ধরেছি, আর কি কি যোগ্যতা থাকা প্রয়োজন, কত তারিখের মধ্যে আবেদন করতে হবে, লাস্ট ডেট কবে, কবে শুরু হয়েছে, সমস্ত কিছু তুলে ধরবো। তো তোমরা ভিডিওটিতে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখো তোমাদের এবার তোমরা দেখে নাও কী বলেছে পানীয় দপ্তর থেকে কি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দেখো তোমাদের যে পানীয় বিভাগ, ঠিক আছে, এখানে কারা কারা আবেদন করতে পারবে, কে কে আবেদন করতে পারবে, সকল পুরুষ এবং মহিলা, ঠিক আছে, আবেদন কিন্তু করতে পারবে। অ্যাপ্লাই মোর অনলাইনে, ঠিক আছে, অনলাইনে কিন্তু আবেদন করতে হবে, অফলাইনে কোনো রকম সুযোগ সুবিধা নেই। আবেদন করতে হলে কিন্তু অনলাইনে আবেদন করতে হবে, ঠিক আছে। আবেদন শুরুর তারিখ, যে আবেদন যে কত তারিখে শুরু হবে, আর ইতিমধ্যে শুরু হয়ে গেছে আবেদন, ঠিক আছে। আবেদন কিন্তু তোমরা ঝটপট করে শুরু করে বা কমপ্লিট করে নেবে, ইতিমধ্যে শুরু হয়ে গেছে। লাস্ট ডেট কবে সমস্ত কিছু তুলে ধরছি। দেখো আর কি বলেছে, দেখো আর কি বলেছে, চাকরির অবস্থান, তোমাদের চাকরির অবস্থানটা কোথায় হতে পারে, ভারতের জুড়ে হতে পারে, ঠিক আছে, ভারতের মধ্যে হতে পারে, তোমাদের ভারতের বাইরে কিন্তু হবে না। কাজের ধরন স্থায়ী, ঠিক আছে, স্থায়ী তোমাদের যে কাজ রয়েছে সেই সমস্ত কাজের জল বিভাগের কাজ রয়েছে। আবেদনের শেষ তারিখ তিরিশ দিনের মধ্যে তোমাদের কিন্তু আবেদন কমপ্লিট করতে হবে। লাস্ট ডেট এখনও বলে দেয়নি, কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব কিন্তু কমপ্লিট করবে। তিরিশ তারিখের মধ্যে কিন্তু কিন্তু তোমাদের কমপ্লিট করার চেষ্টা করবে, ঠিক আছে। আর কি বলেছে তোমাদের, দেখো এখানে কি বলেছে, দেখো এখানে কি বলেছে, ফিস তোমাদের কাজের জন্য কত টাকা প্রয়োজন। দেখো প্রত্যেকের জন্য ফ্রি, ফ্রিতে আবেদন করতে পারছো, ঠিক আছে। যারা ওবিসি রয়েছে তাদের জন্য ফ্রি, এবং যারা এসসি এসটি পিডাব্লিউ রয়েছে তাদের জন্য কিন্তু ফ্রি, কোনো টাকা লাগছে না আবেদন করার জন্য, একদম ফ্রিতে তোমরা আবেদন করতে পারছো। নির্দিষ্ট ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু নোটিশটি দেখে নিয়ে আবেদন করতে পারবে, ঠিক আছে। আর কি কী বলেছে দেখো, তোমাদের যে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, দেখো তোমাদের যে দু হাজার পঁচিশ সালে কি বিজ্ঞপ্তি, নতুন নতুন যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখো রেলের তরফ থেকে নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, ইতিমধ্যে নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হলো, সেই ভিডিও নিয়ে আমি নেক্সট ভিডিওতে আসবো। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এবং অঙ্গনওয়াড়ি থেকে একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সে ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে।
দশম এবং দ্বাদশ শ্রেণীর অনেক অনেক পোস্ট মানে বিজ্ঞপ্তি প্রকাশিত হতে চলেছে। সেই সমস্ত ভিডিও নিয়ে কিন্তু ইতিমধ্যে আপলোড করা হয়ে গিয়েছে, কিন্তু আরও ভিডিও আপলোড করা হবে। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে রাখবে। এসএসসি তরফ থেকে নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ছটফট করে, তো পোস্ট অফিস ডাকঘর থেকে নতুন নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হতে চলছে, আরও চলবে। তো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এই সমস্ত যে সমস্ত ভিডিও বললাম বা যে সমস্ত রেলের অঙ্গনওয়াড়ি, ঠিক আছে, এসএসসি, এই সমস্ত ভিডিও কিন্তু অলরেডি কিছু কিছু দেওয়া হয়ে গেছে, কিছু কিছু আসবে। তো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে রাখলে কী হবে, তোমরা পাবে না, ভিডিও পাবে না। সেই কারণে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর কি বলেছে বলেছে দেখো তোমাদের নিচে একটু দেখে নাও পোস্টের বিবরণ, তোমরা কি তোমাদের কী কী পোস্ট রয়েছে, ঠিক আছে, ঠিক আছে, ক্লার্ক রয়েছে, প্রকল্প সহকারী রয়েছে, গবেষণা সহকারী রয়েছে, ইঞ্জিনিয়ারিং রয়েছে। দেখো এই সমস্ত পোস্ট রয়েছে, তোমরা এই পোস্ট তোমরা এই সমস্ত পোস্টে তোমরা কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে। আরও পোস্ট রয়েছে, অতগুলি পোস্ট আমরা তুলে ধরা সম্ভব নয়। আর কি বলছে নির্বাচন প্রক্রিয়া, দেখো নির্বাচন কীভাবে হবে বা তোমাদের যে এক্সামটি কীভাবে হবে, কীভাবে নির্বাচন করা হবে। দেখো তোমাদের সরাসরি কীভাবে লিখিত পরীক্ষা হবে, ঠিক আছে, একটি লিখিত এক্সাম নেওয়া হবে, লিখিত এক্সামের মাধ্যমে তোমাদের হবে, তারপর একটি ডকুমেন্টস ভেরিফিকেশন বা যাচাইকরণের মাধ্যমে আরেকটি করা হবে, ঠিক আছে। এই দুটির মাধ্যমে তোমাদের কিন্তু নির্বাচনটি প্রক্রিয়া সম্পূর্ণ করা হবে জাস্ট। আর বয়সের এজ লিমিট কি থাকা তো প্রয়োজন, তোমাদের বয়স, তোমাদের তোমাদের বয়সের প্রমাণপত্র দেখো, তোমাদের বয়স কত কতর মধ্যে কত থাকা প্রয়োজন। তো তোমাদের যদি সাধারণত আঠেরো বছর থেকে আঠেরো বছর হয়ে গিয়ে থাকে তাহলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারছো। আঠেরো থেকে চল্লিশ, মানে মিনিমাম তোমরা চল্লিশ, দেখো চল্লিশটা কিন্তু প্রচুর, চল্লিশ বছর থাকা মানে প্রচুর বয়সে বয়সে তোমরা কিন্তু আবেদন করতে পারছো। তোমাদের যদি আঠেরো বছর থেকে চল্লিশ বছর হয়ে গিয়ে থাকে তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারছো। দেখো আর কি বলেছে তোমাদের যোগ্যতা, কী কী যোগ্যতা থাকা প্রয়োজন, কতর মধ্যে কত থাকা প্রয়োজন। এখানে তোমাদের দশম, দ্বাদশ, স্নাতক, এ তোমরা যদি পাস আউট করে থাকো, ডিপ্লোমা, পিজি, তোমরা যদি এই সমস্ত ডিগ্রি পাস আউট করে থাকো তাহলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারছো। শুধুমাত্র তোমরা যদি দশম শ্রেণী পাস আউট করে থাকো, পার্সেন্টেজ যদি তোমাদের কম থাকে তাও কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারছো, ঠিক আছে। আবেদন করবে, সম্পূর্ণ প্রসেস আমি তুলে দেবো, শুধুমাত্র ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ঠিক আছে। বেতন তোমাদের যে আবেদনের যে বা তোমরা সিলেকশন হওয়ার পর যে স্যালারিটি পাবে বা বেতনটি পাবে, সর্বপ্রথম আঠারো হাজার টাকা থেকে তোমার শুরু হবে, ঠিক আছে। ধীরে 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 তোমাদের পোস্ট বাই পোস্ট রয়েছে, ঠিক আছে, অনেক পোস্ট রয়েছে, পোস্টের অনুযায়ী তোমাদের কিন্তু বেতন রয়েছে, ঠিক আছে। আঠারো হাজার টাকা থেকে শুরু হবে, ছাপ্পান্ন হাজার বা ষাট হাজার, তোমাদের এই পরিমাণে তোমাদের কিন্তু বেতনটি রয়ে থাকবে কিন্তু, ঠিক আছে। এই এই পরিমাণে তোমাদের কিন্তু বেতনটি থাকবে, ঠিক আছে। তোমার আঠারো থেকে শুরু হবে এবং ছাপ্পান্ন বা ষাট বা নব্বই এই এর মধ্যে তোমাদের কিন্তু বেতনটি থাকবে। যেহেতু অনেক পোস্ট রয়েছে সেই কারণে পোস্ট বাই পোস্ট রয়েছে, সব সমস্ত পোস্টে কিন্তু আলাদা আলাদা বেতন রয়েছে, ঠিক আছে। তো গুরুত্বপূর্ণ কি তথ্য বলে দিয়েছে, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি কিন্তু তোমরা একটু ভালো করে নোটিস করবে, ঠিক আছে, কী কী বলেছে নোটিশে।
দেখো গুরুত্বপূর্ণ নোটিশ কি বলেছে এখানে, গুরুত্বপূর্ণ তথ্য কি কি বলে দিয়েছে এখানে, যে সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য বলেছে। তো ওয়ার্ক বা ইন্টারভিউয়ের মাধ্যমে যে সমস্ত অভিজ্ঞতার সাথে সামঞ্জস্য বেতন হবে, দেখো তোমাদের যে সমস্ত বেতন রয়েছে সেই বেতনই কিন্তু হবে, ঠিক আছে। তোমাদের কাজের অভিজ্ঞতা অনুযায়ী বা যে সমস্ত পোস্ট রয়েছে পোস্ট অনুযায়ী তোমাদের কিন্তু বেতনটি থাকবে, ঠিক আছে। এই সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু তোমরা একটু জাস্ট পড়ে নেবে, এত জিনিস তোমাদের পড়ে শোনানো অসম্ভব, ঠিক আছে। ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আর কি বলেছে একটু জাস্ট আমি বলে বলে দিচ্ছি মেন পয়েন্টগুলো। তো যারা এসসি এবং এসটি এবং ওবিসি তাদের জন্য কিন্তু ছাড় রয়েছে মিনিমাম, যেহেতু আমি বললাম চল্লিশ, তাদের যারা এসসি রয়েছে তাদের কিন্তু পাঁচ বছরের জন্য এবং যারা এসটি রয়েছে তাদের তিন বছরের জন্য এ তাদের কিন্তু ছাড় রয়েছে। অলরেডি তোমাদের চল্লিশ রয়েছে, তার মধ্যে আবার ছাড় রয়েছে, মানে এত সাবসিডি, মানে কি বলবো আর। তোমরা যারা এসসি রয়েছে তাদের জন্য পাঁচ বছর এবং যারা এসটি রয়েছে, সরি যারা এসসি এসটি রয়েছে তাদের জন্য তিন পাঁচ বছর এবং যারা এসসি রয়েছে তাদের জন্য তিন বছর। দেখো এইরকম কিন্তু তোমাদের ছাড় রয়েছে। দেখো আর কি বলছে, নিয়োগ প্রার্থীদের কম্পিউটার জ্ঞানের, দেখো এই সমস্ত পোস্টগুলো তুমি এগুলো জাস্ট পড়ে নেবে। এবং আবেদন কিভাবে করবে, ঠিক আছে। এবার আবেদন কিভাবে করবে, এবার আবেদন করার জন্য নিচে ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে তোমরা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসতে পারবে। সেখানে আসে তোমরা সম্পূর্ণ নোটিশ বা যে সমস্ত বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সে সমস্ত বিজ্ঞপ্তি একটু ভালোভাবে করে যাচাই পড়ে নেবে। এবং আরেকটি কথা, তোমরা যদি চাও যে অ্যাপ্লাই কীভাবে করবে, ধরে ধরে আলোচনা করুক বা ধরে ধরে আলোচনা করলে একটু আমাদের ভালো হয়, সে সমস্ত কিছু তোমরা যদি চাও বা কীভাবে অ্যাপ্লাই করবে সে সম্পর্কে যদি ভিডিও চাও বা স্টেপ বাই স্টেপ ভিডিও চাও, তো সেই জন্য তোমাদের কী করতে হবে, নিচে কমেন্ট বক্স খোলা রয়েছে, সেখানে তোমাদের কী করতে হবে, কমেন্ট করে ঝটপট করে জানাতে হবে, ঠিক আছে। আজকে ইতিমধ্যে জানাতে হবে যে আমাদের অ্যাপ্লাই মোড মানে স্টেপ বাই স্টেপ তুলে ধরো যে কীভাবে আবেদন করবে বা আবেদন কীভাবে করবো বা কী কী ডকুমেন্টস আপলোড করবো, সে সমস্ত মানে এ টু জেড মানে সমস্ত কিছু তোমরা যদি চাও বা কীভাবে আপলোড করবো বা কীভাবে আবেদন করবো অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে বা সে সমস্ত ভিডিও চাও, তো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও যে আমরা দাদা আমাদের ভিডিও চাই, আমরা পারছি না অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কীভাবে আবেদন করবো সে সম্পর্কে তোমরা যদি ভিডিও চাও তো অবশ্যই কমেন্ট বক্সে খোলা রয়েছে, সেখানে তোমরা কী করতে হবে কমেন্ট করে ঝটপট করে জানাতে হবে তাড়াতাড়ি, ঠিক আছে। তো অবশ্যই আমি ভিডিও নিয়ে আসবো কীভাবে আবেদন করবে, একদম নির্ভুলভাবে আবেদন করতে পারবে বা নির্ভুলভাবে যদি আবেদন করতে চাও তো অবশ্যই কমেন্ট বক্সে খোলা রয়েছে, সেখানে কমেন্ট গিয়ে কমেন্ট করে কমেন্ট করে জানাতে হবে যে আমাদের ভিডিও নিয়ে আসুন। কারণ দেখো একই ভিডিওতে সম্পূর্ণ জানাতে গেলে কিন্তু অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো তোমরা অবশ্যই কী করতে হবে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি নেক্সট ভিডিও তাহলে নিয়ে আসবো কীভাবে আবেদন করবে অনলাইন মোডে, সম্পূর্ণ প্রসেস কী কী ডকুমেন্টস আপলোড করতে হবে বা কী কী ডকুমেন্টস কত কেবিতে আপলোড করতে হবে সম্পূর্ণ তুলে ধরবো, ঠিক আছে। তো আজকে তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও বা টপিক নিয়ে। আর হ্যাঁ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এইরকম নতুন নতুন জব আপডেট পাওয়ার জন্য, এবং বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবে বেশি বেশি করে, ঠিক আছে। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, জয় ভারত।